প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির প্রবন্ধ রামকৃষ্ণ সংঘে স্বামী ব্রহ্মানন্দের অবদান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 23তম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রীরামকৃষ্ণের সাধনলব্ধ আধ্যাত্মিক শক্তি ও আদর্শের ভিত্তিতে স্বামী ব্রহ্মানন্দজি সংঘের প্রতিটি কর্মকে পরিচালিত করেছেন। রামকৃষ্ণ সংঘ যে একটি সাধারণ জনকল্যাণমূলক প্রতিষ্ঠান মাত্র নয়, তার কাজ যে মানবের সর্বাঙ্গীন কল্যাণ সাধন, অর্থাৎ মানুষকে জীবনের মূল লক্ষ্যের দিকে অগ্রসর করে মান হুঁশ করে দেওয়া, সে বিষয়েও রাজা মহারাজ সকলকে সচেতন করে দিতেন। তিনি নিজে ছিলেন আধ্যাত্মিকতার মূর্ত বিগ্রহ। স্বামী চেতনানন্দ তাঁর শ্রী ব্রহ্মানন্দের স্মৃতিকথার ভূমিকায় তাঁর প্রকৃত স্বরূপটি ফুটিয়ে তুলেছেন। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন মূর্তিমান ধর্ম, জমাট বাঁধা অধ্যাত্মানুভূতি। যাঁরা তাঁর সংস্পর্শে এসেছেন তাঁরা অনুভব করেছেন যে তিনি ছিলেন ঈশ্বর জানিত পুরুষ এবং ভগবানের নির্দেশে চলেন। তাঁর গুরুভাইরা বিশ্বাস করতেন ঠাকুর স্বামী ব্রহ্মানন্দের ভিতর দিয়ে কাজ করছেন এবং তাঁর আদেশ ও ঠাকুরের আদেশ এক। স্বামী ব্রহ্মানন্দ যে অধ্যাত্ম শক্তির বিরাট আধার, তা স্বামীজিও বারবার স্বীকার করেছেন। বলেছেন, আধ্যাত্মিকতায় রাখাল আমাদের সবার উপরে। মঠ জীবনের প্রারম্ভিক পর্বের এক ঘটনায় তা বেশ বোঝা যায়। একবার জনৈক সাহেব স্বামীজির কাছে আসেন ধর্ম সম্বন্ধীয় কিছু প্রশ্ন নিয়ে। স্বামীজি তাকে পাঠালেন রাজা মহারাজের কাছে। বিস্মিত সাহেবকে স্বামীজি বললেন, there is a dynamo working and we are all under him. বলা বাহুল্য, সাহেব তাঁর সকল প্রশ্নের যথাযথ সমাধান স্বামী ব্রহ্মানন্দের কাছে পেয়ে তৃপ্ত হয়ে ফিরে যান। মহারাজের অধ্যাত্মভাব এত প্রগাঢ় ছিল যে তিনি যেখানে থাকতেন সেখানেই একটি আধ্যাত্মিকতার পরিমণ্ডল সৃষ্টি করতেন। সেখানে যেই আসত সেই সেভাবে ভাবিত হতো। এর নিদর্শন পেয়ে বহু মানুষ ধন্য হয়েছে। স্বামী ব্রহ্মানন্দ যখন সংঘের দায়িত্ব গ্রহণ করেন, তখন ভারতের বেশ কিছু স্থানে এবং বিদেশেও রামকৃষ্ণ ভাবধারার প্রচার ও প্রসার সবেমাত্র শুরু হয়েছে। সেই সময় তাই প্রয়োজন ছিল এমন এক বলিষ্ঠ, সুদৃঢ় ও সর্বাবগাহী নেতৃত্বের, যার ছত্রছায়ায় এই সদ্য অঙ্কুরিত চারাগাছ ভবিষ্যতে বনস্পতি হওয়ার মতো রসদ পায়।
মহারাজ মিশনের সেবাকার্যের প্রসারে প্রথম থেকেই উৎসাহী ছিলেন। 1903 সালে তিনি কাশী যান। স্বামীজির ইচ্ছানুসারে মহাপুরুষ মহারাজের তত্ত্বাবধানে সেখানে অদ্বৈত আশ্রম স্থাপিত হয়। ওখানে স্বামীজির সেবাভাবে ভাবিত কাশীর কয়েকজন যুবক পুয়ার মেন্স রিলিফ অ্যাসোসিয়েশন নামে একটি সংস্থা গঠন করেছিল। তারা কাশীবাস করতে আসা অসুস্থ গরিব মানুষদের সেবা শুশ্রূষা করত। সংস্থার কাজকর্ম স্বামীজির দৃষ্টি আকর্ষণ করে। তিনি স্বামী ব্রহ্মানন্দকে বলেন, এই সংস্থার উপর দৃষ্টি রেখো। অবশেষে স্বামী ব্রহ্মানন্দের বিশেষ আগ্রহে সংস্থাটি রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত হয় এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম নামে পরিচিত হয়। কাশীর এই দুটি কেন্দ্রেরই সর্বাঙ্গীন উন্নতির ব্যাপারে তিনি যত্নপর হন। 1901 সালে উত্তরপ্রদেশের কনখলে স্বামীজির নির্দেশে এবং স্বামী কল্যাণানন্দের আন্তরিক প্রচেষ্টায় তিনটি মাত্র চালাঘর নিয়ে শুরু হয় পীড়িত সাধুদের সেবার কাজ। স্বামী ব্রহ্মানন্দজি কনখলে স্বামী কল্যাণানন্দের অক্লান্ত সেবা কাজ দেখে অত্যন্ত খুশি হয়ে উৎসাহ দেন। সেজন্য কিছু অর্থও সংগৃহীত হয়। স্থায়ী সেবাশ্রম স্থাপনের উদ্দেশ্যে জমিও কেনা হয়। মহারাজের আদেশে স্বামী বিজ্ঞানানন্দজি সেখানে নতুন বাড়ি তৈরি করেন। ভুবনেশ্বর, এলাহাবাদ, ব্যাঙ্গালোর প্রভৃতি স্থানে আশ্রম স্থাপনে রাজা মহারাজের অবদান গুরুত্বপূর্ণ। মহারাজের প্রগাঢ় আধ্যাত্মিক অনুভূতি আর তার ফলস্বরূপ সকলের প্রতি আত্যন্তিক ভালোবাসা তাকে নেতৃত্বের যোগ্য করে তুলেছিল। স্বামী সারদানন্দজি বলেছেন, মহারাজ ছিলেন আমাদের পরিচালক, মঠের অধ্যক্ষ পদের কর্তৃত্বের দ্বারা নয়, তিনি আমাদের পরিচালন করতেন তাঁর প্রেমের বশীকরণ শক্তি দ্বারা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।